ধামরাইয়ে সংবাদ দিগন্ত প্রতিনিধির ওপর সন্ত্রাসী হামলা, গুরুতর আহত আব্দুল মান্নান হাসপাতালে ভর্তি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নের বাবনহাটি এলাকায় সন্ত্রাসীদের অতর্কিত হামলায় গুরুতর আহত হয়েছেন সংবাদ দিগন্ত পত্রিকার প্রতিনিধি আব্দুল মান্নান। রবিবার 15 জুন সন্ধ্যা 7:30টার দিকে তিনি বটতলা বাজার থেকে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হলে পথিমধ্যে 6 জনের একটি সংঘবদ্ধ সন্ত্রাসী দল তার উপর অতর্কিতভাবে হামলা চালায়। হামলাকারীরা তাকে রাস্তার মাঝখানে ঘিরে ফেলে লাঠি ও ধারালো অস্ত্র দিয়ে পায়ে ও শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি আঘাত করে। আব্দুল মান্নানের চিৎকারে স্থানীয়রা ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করে প্রথমে মানিকগঞ্জ সদর হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য সাটুরিয়া হাসপাতালে রেফার্ড করা হয়। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। আহত মান্নান বলেন, এই হামলার সঙ্গে যারা জড়িত আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। দ্রুত তাদের আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওর উপর আবার আমি পড়ছি। তখন পাশে থেকে দুই পোলাই আমার জাহাজে ধরছে। জাহাজে ধরার পরে ও আমাকে বলল যে ওরে জানে মারিস না, আর এখানে পায়ের রক কাট। তখন আবার করছে কি, পায়ের নিচে তার বাদে একটা চাকু আছে, টিভি নিচে বেরিয়েছে, ওইটা করছে কি আমার পায়ের তল দিয়ে ঢুকিয়ে দিছে। ঢুকিয়ে দেওয়ার পরে যখন টান দিবে তখন ওর মাথার মধ্যে ঘুষি দিছে। ঘুষি দেওয়ার পরে পিছনে